নমস্কার, সিল্ক বাজারের তরফ থেকে আরও একটি নতুন শাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে শাড়িগুলো আপনাদের দেখাবো এগুলো আছে পিওর সাউথ কটনের মধ্যে, pure south cotton with all over work আছে, সাথে ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির অল ওভার ওয়ার্ক। সাথে দেখেন আপনারা শাড়িগুলোই দেখেন মিনা ওয়ার্ক করা আছে। প্রথমে যে কালারটা দেখালাম ওটা আছে আপনার স্লেট কালার, এই যে কালারটা যাচ্ছে এটা আছে দুধে আলতা কালার। দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন জাস্ট, দেখেন আমি শাড়িগুলো প্রত্যেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো all over all over কাজ করা আছে, জাস্ট অসাধারণ লুক শাড়িগুলোর। দেখেন যে এই যে কালারটা দেখাচ্ছি এটা আছে একদম লাইট স্কাই কালার, লাইট স্কাইয়ের সঙ্গে ব্লু আঁচলের কন্ট্রাস্ট যাচ্ছে। আঁচলের ডিজাইনটা দেখে নেন। সব শাড়িগুলোই আমি দেখাবো প্রত্যেকটা কালার, এটার পাঁচটা থেকে ছটা কালার আপনাদের দিয়ে দেবো। দেখেন পুরো অল ওভার ওয়ার্ক, সাথে দেখেন ফ্লাওয়ার মোটিভের মধ্যে কাজ আছে বডিতে। দেখেন এই কালারটা আছে ইয়েলোতে রেড, ইয়েলোতে রেড। চৈত্র সেলের অফার চলছে এখন, যারা বুক করবেন মনে করবেন ঝটপট বুক করে নেন। প্রত্যেকটা শাড়ি যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বুক করতে পারেন। সিওডি কিন্তু অ্যাভেলেবেল, সিওডির জন্য আপনাদের এক্সট্রা চার্জ বলতে শুধুমাত্র শিপিং চার্জটা পেমেন্ট করতে হবে, আর যদি অনলাইন প্রিপেড পেমেন্ট করেন তো সেক্ষেত্রে শিপিং চার্জটা আপনাদের কম পড়বে। দেখেন এটা আছে লাইট বাতাবি কালারের মধ্যে, লাইট বাতাবির সঙ্গে গ্রিনের কন্ট্রাস্ট আছে আঁচলে, জাস্ট অসাধারণ লাগছে শাড়িগুলো দেখতে। ঝটপট বুক করে ফেলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো ভিডিও আপনারা এর পরবর্তীতে চ্যানেলে দেখতে পাবেন। আর শাড়িটির প্রাইস আছে মাত্র নশো টাকা, নশো প্লাস শিপিং চার্জ পড়বে। তো যাদের পছন্দ হয়েছে অবশ্যই ঝটপট বুক করে নেন, কারণ অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, জাস্ট চৈত্র মাসের জন্য এই অফারটা আছে। চলেন আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।